আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুক্রবার 14ই নভেম্বর। আমি আমার সাপ্তাহিক যে 3 দিন কাঁচা বাজারের যে নিউজটা আপনাদেরকে দেখাতে চাইছি, সেই সাপ্তাহিক 3 দিন কাঁচা বাজারের নিয়মিত তৃতীয় দিন আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। সবাইকে জুম্মা মোবারক এবং শুভ সকাল। আবার আজকে আপনাদেরকে আমি ঠিক আগের মতোই জানাবো কাঁচামাল পাইকারি খুচরা কত দর, এবং আমাদের এখানে আব্দুলপুর বাজারে মাছ আমাদের আড়ত আছে, বড় আড়ত। এই মাছের আড়তে পাইকারি এবং খুচরা যে মাছ বিক্রেতারা আছে তারা যে বিক্রি করে, সেই খুচরা মাছ বিক্রেতাদেরও আমরা রেটটা আপনাদের জানাবো। এবং আজকে যে গরু দেখেন, আমাদের আব্দুলপুর সপ্তাহে অন্তত 3-4 দিন গরু জবাই হয়, সেই গরু জবাই হয়েছে। আমি সেই গরুর মাংসের দামও আপনাদেরকে জানাবো। চলেন যাওয়া যাক, আসেন। কথা শোনেন, কোথা আছে?
ঈশ্বরদী বাজার থেকেও আছে, বাঘা থেকে, বলিহার থেকে আছে, যে বহু দূর দূর থেকে।
তাই আপনি কোন জাতে নিয়েছেন?
আমি লালপুর থেকে আইছি।
কিনতে না বেচতে?
আমি কিনতে আইছি।
কিনি কি পত্তা হয়?
ওই এখন হচ্ছে 2-4 টাকা করে।
আজকের বাজার আগুন, তাই আজকের বাজার আগুন, 80 টাকা কেজি বাগুন দোস্ত,
আগুন 80 টাকা কেজি বাগুন, ভালো বাগুন 80 টাকা কেজি। আজকের বাজার আগুন 80 টাকা কেজি বাগুন, পুরা ডায়লগ।
পুরা ডায়লগ। ঠিক আছে, আমাদের এখানে মাল কিনতে আসে অবশ্য।
না ডায়লগ না, অরিজিনাল।
আপনাদেরকে গতকালকে দেখাইছিলাম ইয়াসিন ভাইয়ের আড়তদারি আর কি নিয়মটা। আজকে আমরা আমাদের যে আব্দুলপুর বাজারের যে সবচেয়ে পুরাতন কাঁচামাল ব্যবসায়ী আমাদের সামাদ চাচা, সামাদ চাচা বাইরে আছে অবশ্য, তা না, সামাদ চাচা সবচেয়ে পুরান না ব্যবসায়ী, সেই সামাদ চাচার আড়তে একটু জানবো কিভাবে আর কি তারা কোন কমিশনে মানে কিভাবে তারা আর কি মালটা এই যে ক্রেতা থেকে নিয়ে বিক্রেতার কাছে পৌঁছায় দিচ্ছে, একটু জানবো। ভাই বলতেছি যে আপনারা মানে কিভাবে মালের আড়তদারি নেন?
বলেন বলেন বলেন। দামের উপর ডিপেন্ড করে সব।
দামের উপর ডিপেন্ড করে। মানে ধরেন 100 টাকা যদি মালের কেজি হয় তাহলে কত টাকা করে আড়তদারি আসে?
100 টাকা, শতকরা 100 টাকা আছে, 2.5 টাকা হতে পারে, 3 টাকা হতে পারে।
2.5 টাকা হতে পারে, 3 টাকা হতে পারে। সেম কথাই আগের দিন আগের আড়তদারও বলছে, যাক ভালো ঠিক আছে। তাদের আপনার এখানে বিক্রি করতে এসে কি ভালো লাগতেছে? কি বেচলেন আপনি?
পটল
পটল কত করে গেল?
35।
35। ভাই কি বেচছেন?
মরিচ বেচছি ভাই
মরিচ কত?
110 টাকা কেজি।
110 টাকা। আপনি কি বেচছেন?
পটল বেশি ভাই, পটল 35 ভাই।
হ্যাঁ, পটল কত কিসে? 35। বাদান
হ্যাঁ পটল বেচছি।
পটল, আপনার পটল কত?
হ্যাঁ 35।
আপনার বাসা?
বাসা লোকমানপুর।
আপনার
আমার বাড়ি লোকমানপুর মাড়িয়া ধারে।
ভাই, আপনার বাসাটা? বড় ভাই বাসাটা রাখদা।
বাসা নাগদাহ।
বাদান আপনারটা?
সব।
সব অন্তত অন্তত 3 kilo, 4 kilo, 5 kilo, 10 kilo, 15 kilo, 20 kilo, 40 kilo, 50 kilo দূর থেকে হলেও, মানে এমনও আছে 40-50 কিলো, এইগুলা কন্টিনিউ এরকম লোক আছে যারা কিনতে কিংবা বেচতে আমাদের এই আব্দুলপুর বাজারে কাঁচামাল আসে। এটা নিঃসন্দেহ একবার সত্য কথা, ঠিক আছে, যে আমাদের আব্দুলপুর বাজারে আসলে প্রতিদিন সকালে যে কাঁচা বাজারটা বসে, এটা আসলে এই নাটোর জেলার মধ্যে একটা বৃহৎ কাঁচা বাজারের আমদানি এবং রপ্তানি বাজার। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক কিনতে আসে। আপনারাও যদি কারো কেনার কিংবা বিক্রির ইচ্ছা হয় অবশ্যই এই আব্দুলপুর বাজারে আসবেন, অনেক ন্যায্য এবং সঠিক মূল্য পাবেন। চলেন বাজান ভালো? এই যে আমার সামাদ চাচা, সামাদ চাচার আরো ভালো আছে বাপ ইনশাল্লাহ।
বাজার ভালো,
বেগুন বেচতে আসছেন? বেগুন কোন জায়গা থেকে?
হ্যাঁ, বেগুন বেচতে আসছে জয়ন্তীপুর থেকে।
কত দাম উঠছে?
এখনো দাম বলেনি ভাই।
ও কত ধারণা করছেন?
60 তো 50-60 তো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই বেগুন আমদানি কম ভাই, জমিতে বাগুন নেই।
আমদানি কম, বাগুন নেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার বন্ধু বাচ্চা বাচ্চা কি মালের আমদানি রপ্তানি
খুবই কম, বাজার খুব গরম,
খুব গরম, আগুন আগুন আগুন।
বিক্রি হলে 80 টাকা কেজি, সরকে বেগুন 80 টাকা কেজি।
বেগুন আজকে আশি যাচ্ছে। যাক, বাজারে যে কৃষকেরা মাল নিয়ে আসতে তারা অনেক লাভবান হবে ইনশাল্লাহ আজকের বাজার বিক্রি করি। দোস্ত, বাজার কি অবস্থা?
দোস্ত বাজার একটু লড়াচড়া হয়েছে।
তাই একদমে কও দাম কও।
বিপি 15-16, করলা 70, সিম 110, বিলাতি 20-25, কাঁচামরিচ 180-90, রসুন 1600, 1500, 1400, বেগুন হচ্ছে 60, 70, 55, 50, মূলা 15, 20, 18, করলা 60, 70, কি করলা 60, 70, পিপি 15, 16।
বেগুন, মূলা, করল্লা, করল্লা, করল্লা। যাক, ধন্যবাদ তোমাকে। আপনারা পাইকারি যে দাম সে দামটা জানলেন যে আসলে এইরকম দামে একটু কম বেশি 5 টাকা 10 টাকা কম বেশি এরকম দামেই আর কি পাইকারি বিক্রি হচ্ছে। আর কাঁচামাল পাইকারি খুচরা একটা ব্যবধান থাকবে, পাইকারি হিসাব করে খুচরার কোনো বিচার বিবেচনা করবেন না। আর যারা পাইকারি কিনতে ইচ্ছুক অন্তত 5 কেজি মাল কিনতে হবে, সেই মনোভাব এবং প্রস্তুতি নিয়ে আপনারা আব্দুলপুর বাজারে আসবেন। আব্দুলপুর নয়, যে কোনো পাইকারি বাজারে গেলে 5 কেজি আড়ত থেকে কিনতে হলে সর্বনিম্ন 5 কেজি মাল আড়তদার 5 কেজির নিচে বেচে না আর কি, এটা মনে রাখতে হবে।
এ ভাই কত কর না কে 40-এর বেশি হলে কোন 40-এ হচ্ছে না যে ভাই,
একই দামে 55।
আর কত 50 টাকা চোখ এ মাল স্বর্ণ বেচবেন না ভাই, আপনিই নেবেন।
না হবে না।
কত দাম কত?
ইয়াসিন ভাইয়ের আড়ত এটা, ইয়াসিন ভাই। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? শোনা ভাই, আমি খেয়াল করিনি দাদা, আমার প্রিয় একটা ব্যক্তি, প্রিয় একটা ভালো লাগার লোক। হ্যাঁ ভাইও আমাকে দেখালে যেখানে সালাম দেয় আমিও ভাগ দিই, আমার খুব ভালো লাগে ভাই। ভাই একটু ইয়া করি, কি লিয়াইছেন আপনি? তাই বাড়ির?
হ্যাঁ বাড়ির ভাই।
কত করে যাচ্ছে?
এই 40 টাকা আজকে।
তাই যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কি এই কাঁচামাল ক্রয় মানে কিনবেন না বেচবেন? কোনটা
কিনবো?
কিনবেন। আপনি কি ওই দোকান পাইকারি খুচরা বেচেন নাকি?
হ্যাঁ খুচরা বেচি।
মানে এখান থেকে কিনি খুচরা বিক্রি করেন আব্দুলপুর বাজারেই?
হ্যাঁ হ্যাঁ আব্দুল বাজারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেচা কেনা ভালো? হ্যাঁ, কিনা বেচা দুইটাই ভালো।
হ্যাঁ কিনা বেচা দুটোই ভালো।
আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে।
কচু 20 টাকা কেজি।
হ্যাঁ কচু 20 ভাই আরতদার কিন্তু ভাই, কচু 20 টাকা পাইকারি।
কচু 20, কচু 20 টাকা পাইকারি। হ্যাঁ কচু 20 টাকা পাইকারি আজকে, কাল 30 গেছিলে।
আর কি আছে? ফুলকপি? ফুলকপি 40, পটল?
ফুলকপি 40, 45, পটল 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 35, 40।
পটল 35 40 নাকি? ভাই কোন জায়গাতে নাইছেন?
পাইকারি দাম। বিলমেড়িয়া
বিলমারিয়া। কি লিয়াইছেন?
মাল কিনতে আছে, মাল কিনতে আছে।
ও মাল কিনতে আইছেন?
হ্যাঁ বাইরের পার্টি আসবে।
যাক ভালো, অনেক দূর দূর থেকে আমাদের এখানে মাল কিনতে আসে। গরু গরু বড় গরু দেখা যাচ্ছে না? কত যাচ্ছে আজকের বাজার? 680 টাকা। আব্দুলপুর আতর ভাই, বাচ্চু ভাই যে কষাইয়ের মাংসের দোকান আছে, সেই দোকানে আজকে 680 টাকা বড় সারারি গরু বিক্রি হচ্ছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম বড় ভাই, খাসি কত করে দাবি গো
খাসি 1000 টাকা ভাই।
বড় ভাই?
1000 টাকা কেজি ভাই।
খাসি একবার পিওর খাসি, দেখেন দেখলেন, এই দেখেন বাইটি বাইটি পিওর খাসি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
যাই অরিজিনাল খাসি। আমাদের মাছ বাজারের আড়তের যে কমিশন, সেটা বিষয়ে একটু কথা বলবো। আমার বিয়াই, ছোট বিয়াই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের যে কমিশনের ব্যবসা, এটা কিভাবে কমিশন নেন?
আমরা হাজারে 40 টাকা আর 35 টাকা নি ভাই। আর হাজারে 35 টাকা 40 টাকা গৃহস্থ ট্রেনে।
হাজারে মানে গৃহস্থ, আর যারা
হ্যাঁ, আর ছুটে যারা মাছ কিনে এর ট্রেন কেজি প্রতি 2 টাকা নি ভাই।
কেজি প্রতি 2 টাকা, তাতে যাতায়াত মিলে কত হয়?
হ্যাঁ, যাতায়াত মিলে আপনার এদিকে হয় হচ্ছে ওই 60 টাকা 5 টাকায় থাকে, 5 টাকা 6 টাকা কেজি প্রতি, 5 টাকা 6 টাকা এরকম।
5 টাকায় থাকে কেজি প্রতি, কেজি প্রতি 6 টাকা থাকে। ঠিক আছে, যাক ভালো লাগলো। হ্যাঁ বিক্রি করেন।
ধনে পাতা বিক্রি হলো মামা?
হ্যাঁ মামা।
কত বেচলেন?
150 আর 140।
150 আর 140। তাই কোন জাতে নিয়েছিলেন?
কলাবাড়িয়া।
খুরচা খুরচা
খুচরা 200 টাকা কেজি, 120 টাকা শ।
20 টাকা শ।
জি।
ধনে পাতা পাইকারি কিনছেন 140, 150।
ধনে পাতা 150, মানে এই
বেচবেন হচ্ছে 200 টাকা আর কি। কাঁচামাল পচনশীল, তাই একটু পচনশীল।
মানে অনেকখানি পচাশীল, 100 গ্রাম বেচতে হয় যে, ওটা বেশি তো হয় না, বেশি তো নেয় না, মানে 100 গ্রাম 50 গ্রাম করে বেচতে হয়।
আচ্ছা, এমনি হ্যাঁ হ্যাঁ,
এটা ঘাটতে যায় অনেক, অনেক ঘাটতে যায়।
ও ঘাটতি যায় নাকি অনেক? যাই, এখানে কতদিন থেকে ব্যবসা করছেন?
তাও তো 25-30 বছর এক হবে, 30 বছর হবে এইভাবেই আব্দুলপুরে।
25? এই আব্দুলপুরে এই 25-30 বছর থেকে এরকম ভাবে বেচতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে বলেন আলু কত কেজি যাচ্ছে?
আলু খুচরা আজকে বর্তমান 20 টাকা ধরছে, এখন 25 টাকা বেচতে হবে, 22 টাকা বেচতে হবে।
পেঁয়াজ,
পেঁয়াজ হচ্ছে 90 টাকা পর্যন্ত পাইকারি সেল কেনা।
মরিচ
মরিচ আজকে কেনা হচ্ছে 120 টাকা
120।
কিনা কেজি।
আচ্ছা, পটল,
পটল 35-30 এরকম পাইকারি সেল।
সিম,
সিম হচ্ছে 80 টাকা কেজি পাইকারি সেল।
তাই রসুন।
রসুন এখন বর্তমানে 80 টাকা চলছে কেজি।
যাক, তাহলে বাতান আপনার নামটা কোন?
আমার নাম নুর ইসলাম মন্ডল।
আব্দুলপুর বাজারে আপনি দীর্ঘ প্রায় 30 বছর থেকে ব্যবসা করছেন, এটা সত্য কথা, আমি ছোট থেকে দেখছি, এটা সত্য।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারে হ্যাঁ,
হ্যাঁ, যাক, ভালো থাকেন, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক।
আলহামদুলিল্লাহ।
দোস্ত, আমার দোস্ত খোকন, দোস্ত কি জন্য এসো সকালবেলা? ডাক্তার মানুষ তুমি আব্দুলপুর বাজারে
শাশুড়ি তুলে দিতে আছি ট্রেনে।
ট্রেনে কোন ট্রেনে দিলে?
এই যে তিতুমির।
তিতুমিরে। যাক, ভাল লাগলো দোস্ত। হ্যাঁ, দাও চিকিৎসা দাও। শাক, মিষ্টি কুমড়া। এই যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই।
শুষা
হ্যাঁ, সুসা, সুসা নাকি? সুসা কত বেচতেছেন?
শুষা 1800 1900, 1800 1900।
আমার দিক থেকে কথা বলেন। আর করল্লা
করল্লা 60,
60। আর কি মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 32।
আর কি বেচতেছেন?
আরে যে শাক আছে, শাক তো জীবন তেনা তেনা আইছে, জীবন তেনা তেনা আইছে শাকের আমার
শাক, লাল শাক। হ্যাঁ, কি লাগছে? কার শাকের না আপনার? দুজনারই। ঠিক আছে, যাক, আল্লাহ আপনাকে রহমত দিক এবং ব্যবসায় উন্নতি দিক। যদি ব্যবসায় হালাল থাকে, এবং আপনার হালাল বলতে ব্যবসা হালাল মানুষে বলে যে আসলে, কিন্তু এই হালালের মধ্যে কম বেশি আছে। আপনি 10 টাকার মাল 10 টাকা লাভ করে বেচলে এটা হালাল হয় না। একটা ন্যায্য মূল্য লাভ করা উচিত, সেটাকে হালাল বলে। হ্যাঁ, হালাল হতেও আসলে অনেক কষ্ট আছে, তাই কি না ভাই? হ্যাঁ, কথা মিথ্যা বললাম? আমার আব্দুলপুর বাজারে আজ প্রথম আমদানি হচ্ছে টমেটো। আপনি নিয়েছেন? হ্যাঁ, ও আপনি তার আড়তদারি, ও পাইকারি বেচতেছে। এই যে আমার খালু, কত কি
লাউ 35 টাকা, টমেটো 110 টাকা কেজি।
টমেটো 110, 35।
লাউ 35।
নতুন সবজি টমেটো কেউ নিতে চাইলে আমার দরকার, অন্তত আমি নিব। যদি আব্দুলপুর খুচরা বিক্রি হয়, টমেটো কেউ নিতে চাইলে টমেটো পাওয়া যাচ্ছে, টমেটো নিতে আসবেন।
আজকে খুচরা আমার আব্দুলপুর বাজারে খুচরা কত দাম বিক্রি হচ্ছে, আজ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আলু কত?
আলু 20।
টমেটো তো আপনার নাই, হচ্ছে বেগুন?
বেগুন চলছে 60 টাকা।
60। মূলা?
মূলা 20 টাকা।
পটল?
পটল 40 টাকা।
সিম?
সিম 100 টাকা।
পেঁয়াজ?
পেঁয়াজ আছে 100 টাকা করে।
100। রসুন?
রসুন 70 টাকা কেজি।
আদা?
আদা 150 টাকা কেজি।
শুকনো মরিচ?
শুকনো মরিচ হচ্ছে 300 টাকা কেজি, সস্তা দাম।
কত?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। এই হচ্ছে আমাদের আব্দুলপুর বাজারে আজকে আর কি খুচরা যে বিক্রি হয়, সেই খুচরা বিক্রি যে বিক্রির যে মূল্য, সেই মূল্যটা আপনাদেরকে জানালাম। এটা আমাদের আব্দুলপুর বাজারে যে খুচরা বিক্রি হয় সেই বিক্রির মূল্য আপনাদেরকে পাইকারি মূল্য দেখাইছি, খুচরা মূল্য দেখাইছি। আমি আরো কিছু লোকজনের সাথে এবং কৃষক এবং যারা দূরের থেকে কিনতে আসছে তাদের সাথেও কথা বলবো ইনশাল্লাহ। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
আজকে শুক্রবার।
হ্যাঁ, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক। আর তারিখ?
আজ 14 তারিখ।
14 November.
14/11/2025।
2025। কি সকালবেলা বাজার করছেন না জগিং করে আসলেন?
জগিং করে আসলাম।
জগিং করে আসলাম। আমার বড় ভাই রাজকমল, বীর মুক্তিযোদ্ধা আব্দুল রাজ্জাকের বড় সন্তান। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আমাদের এই আব্দুলপুর বাজারে আপনারা কাঁচামাল এবং কাঁচা সবজি যা আছে একবারে টাটকা কৃষকের তোলা টাটকা সবজি আপনারা নিয়ে আসতে পারবেন। একেবারে আমাদের এখানে 5:30 থেকে আড়তে মানুষ আসা শুরু করে, 8টা পর্যন্ত আমাদের এখানে এইভাবেই বিক্রি হয়। ঠিক আছে, কোনো কমতি নাই। আপনি যেভাবে দেখতেছেন লোক সমাগম এইভাবে বিক্রি হয়ে থাকে। আপনি যদি কিনতে কিংবা বেচতে ইচ্ছুক হন আমাদের আব্দুলপুরে আসতে পারেন ইনশাল্লাহ। আপনি আমাদের আব্দুলপুর যদি আসেন আপনি ঠকবেন না, এটুকু বলতে পারি। তাহলে আজকের মতো আমি বিদায় নিতে চাচ্ছি। আমাকে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, তারপরে থাকবো আমি আর আপনি জড়িয়ে আজীবন। ফুল দেয় কাটা, আমি বন্ধু দেবো আপনাদেরকে ভালোবাসা। আবার আগামী পর্বে আসা পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সুমন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।